আঠারো বছরের যুবকের বিরুদ্ধে নিরাপত্তা নিরাপত্তা বিঘ্নিত করার অভিযোগ টাটা আইপিএল সংস্করণে কলকাতার ইডেন গার্ডেন স্টেডিয়ামে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে যেখানে এক দর্শক নিরাপত্তা ভেঙে মাঠে প্রবেশ করে কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালোর এর মধ্যে চলমান ম্যাচে ব্যাঘাত সৃষ্টি করে ঘটনাটি ঘটে তেইশ মার্চ রাত প্রায় মিনিটে যখন পূর্ব বর্ধমান জেলার বাসিন্দা মহাদেব পাখিরার পুত্র ঋতুপর্ণ পাখিরা জি ব্লকের কাছে বেড়া টোপকে ডিউটিরত পুলিশ কর্মীদের ওপর শারীরিক বল প্রয়োগ করে মাঠে প্রবেশ করে ঋতুপর্ণের মাঠে অনুপ্রবেশ উভয় দলের খেলোয়াড়দের বিরক্তি সৃষ্টি করে এবং তাদের নিরাপত্তা বিঘ্নিত করে তাকে দ্রুত নিরাপত্তা কর্মীরা আটক করে ময়দান পুলিশ স্টেশনে নিয়ে যায় ময়দান পিএসএ সাব ইন্সপেক্টর ইউ আলীর স্বপ্রণোদিত অভিযোগের ভিত্তিতে ঋতুপর্ণ পাখিরার বিরুদ্ধে ভারতীয় এর ময়দান পিএসএ সাব ইন্সপেক্টর ইউ শতপ্রণোদিত শত প্রণোদিত অভিযোগের ভিত্তিতে ঋতুপর্ণ পাখিরার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার ধারা একশো বত্রিশ তিনশো উনত্রিশ তিন এবং একশো পঁচিশ মোতাবেক মামলা দায়ের করা হয়েছে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ কাস্টাডির আবেদন সহ আদালতে উপস্থাপন করা হয়েছে ঘটনাটির তদন্ত চলমান রয়েছে এই ঘটনায় উচ্চ প্রোফাইল ম্যাচগুলোর সময় স্টেডিয়ামের নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে যা কর্তৃপক্ষকে নিরাপত্তা প্রোটোকল